বাংলাদেশ ন্যাশনাল টিম সিলেকশন নিয়ে একটা বড় আলোচনা রয়েছে মুস্তাফিজ এবং ঋষাদ প্রসঙ্গে অবশ্যই আসতে হচ্ছে এবং সেই সিলেকশনের প্রসঙ্গটা আসছে এই কারণে কারণ ভারতীয় ক্রিকেট বোর্ড এখানটা আবার তারা অসাধারণ প্রফেশনালিজম পরিচয় দিয়েছে যে তারা তাদের টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াড পনেরো সদস্যের স্কোয়াড দিয়ে দিয়েছে শুভমান গিল সেখানটায় নেই ভাইস ক্যাপ্টেন হবার পরও তিনি নেই কারণ আউট অফ ফর্ম লাস্ট পনেরোটা ইনিংসে তার রান কিংবা স্ট্রাইক রেটে খুব বেশি সন্তুষ্ট হতে পারে নাই ম্যানেজমেন্টের সদস্যরা যদিও স্ট্রাইক রেট 137 প্লাস রান যেটা করেছেন সেটা এভারেজ হচ্ছে প্রায় 25 এর পরেও সেটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠেনি কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আপনারা যারা বিগ ফ্যান অফ জাকির আলি শুর থাকেন হি ইজ গোইং টু বি দা পার্ট অফ দা ওয়ার্ল্ড কাপ স্কোয়াড কিভাবে সেই আলোচনাটা অন্য একটা কন্টেন্টে করব ডিস্কাশন করতে চাই মুস্তাফিজুর রহমান নিয়ে এই মুস্তাফিজ কে নিয়ে আলোচনা যেটা আমরা করেছি করছি করব সেটার পুরোটা জুড়েই আসলে অনেকগুলো প্রেক্ষাপট রয়েছে আপকামিং বিপিএল এ রংপুরের হয়ে তিনি খেলবেন এন্ড রংপুর ডেফিনেটলি আমার কাছে মনে হয় যে ডিরেক্ট সাইনিং এর ক্ষেত্রে একটা দারুণ ছক্কা মেরেছেন মুস্তাফিজকে সাইন করে এবং সেই মুস্তাফিজ কিন্তু আইএল টি টোয়েন্টিতে এই মুহূর্তে সেকেন্ড হাইস্ট উইকেট টেকার এরপর যে ঘটনাটা ঘটেছে আমরা খেয়াল করেছি মুস্তাফিজুর রহমান কলকাতা নাইট রাইডার্স এ বিশ লাখ টাকা প্রায় সাড়ে বারো কোটি টাকা বাংলা টাকায় যদি হিসাব করি সেই অর্থে হচ্ছে খেলতে যাচ্ছেন পরের আইপিএল এ এবং সেখানটায় তিনি মোটামুটি তিনটা ম্যাচ মিস করবেন বাট সুস্থ থাকলে এবং তিনি যদি কনফার্ম থাকেন ইলেভেনে সব ম্যাচগুলো খেলবেন কিন্তু তার আগে আই এল টি যা করছেন এক কথায় অতি মানবীয় এই মুহূর্তে তিনি ষষ্ঠ ম্যাচ খেলতে নেমেছেন এই ম্যাচে তার আসলে রোলটা তিনি শেষও করে ফেলেছেন এবং ষষ্ঠ ম্যাচে তার উইকেট সংখ্যা ফোর্টিন এবং এই চোদ্দোটা উইকেট যে মুস্তাফিজ পেয়েছেন তিনি যদি আমরা পুরো ট্যালিটা দেখার চেষ্টা করি টপ চার্ট দেখার চেষ্টা করি দু নম্বরে রয়েছেন যিনি টপে রয়েছেন তার থেকে একমাত্র উইকেটের সংখ্যায় বেশি এবং তিনি একটা ম্যাচ বেশি খেলেছেন মুস্তাফিজুর রহমান আজকের ম্যাচে যেটা করে দেখিয়েছেন অতি মানবীয় কারণ আপনি এক ওভারে একবার তিন উইকেট পেতে পারেন টি টোয়েন্টি কথা বলছি কিন্তু ক্রিকেট একজন ওভার বল করার সুযোগ পেয়ে থাকেন আপনি একই লিগে কম্পিটিভ লিগ ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি লিগ আইল টি টোয়েন্টি যেটা দুবাইতে চলছে সেখানটায় তিনি দ্বিতীয়বারের মতো একই ওভারে তিন উইকেট পেয়েছেন ওভার হ্যাট্রিক এগেইন বাই দ্য ফিচ এবং এদিন যেই কাজটা তিনি করেছেন টপ দুজন রান স্কোর আর প্রতিপক্ষের যারা ছিলেন তাদেরকে তিনি ফিরিয়েছেন তাদেরকে ফিরিয়ে যে স্কোরটা হওয়ার কথা ছিল প্রতিপক্ষের সেই স্কোরের মেরুদণ্ডটা আলটিমেটলি মুস্তাফিজুর রহমান তার ভেলকিতে ভেঙে দিয়েছেন মিন্স এবং অমর্যায় যে পার্টনারশিপটা সেই পার্টনারশিপটা জমে উঠেছিল মনে করা হচ্ছিল যে এই পার্টনারশিপটা যদি আরো তিন চার ওভার স্টে করে দেন মুস্তাফিজের দলের টার্গেটটা হতে পারে প্রায় পনে দুশোর কাছাকাছি কিন্তু শেষ পর্যন্ত আমরা সেই জায়গায় একটা অসাধারণ ওভার দেখলাম বাই ফি প্রথমে তিনি ভিন্সকে আউট করেছেন দুজনকে ফেরানোর যে মানে তিনি করতে গেলেন সেই কাজে মুস্তাফিজুর রহমানের ভিনসকে যে আউট করলেন যে এজটা হয়েছে সেটা তিনি টের পান নাই আম্পায়ার এবং কিপার টের পেয়েছে ফিজ টের পান নাই আপনারা যদি ওই আইএল টি পেজে গিয়ে দেখেন তাহলে অনেকটা সেই ব্যাপারটা লাগবে যে এত বড় এজ কিন্তু মুস্তা কেন টের পেলেন না মুস্তাফিজও টের পাননি মানে নিজের বল নিয়েই মুস্তাফিজ নিজে কতটা ক্যারিসম্যাটিক যে নিজেও টের পান না আসলে কতটা জাদু করেন সো প্রথমের উইকেটটা তিনি যখন পাইলেন মানে এক ওভারে তিন উইকেটে প্রথম উইকেটটা সেটা হচ্ছে ভিনসের উইকেট সেটা কিপার আম্পায়ার টের পেল মুস্তাফিজ টের পেলেন না প্রথম উইকেট এরপর যেটা হইল ওমর যাই ইনসাইড এচ এটা সবাই দেখেছে সবাই টের পেয়েছে এই দুইটা উইকেট পাবার পরে এবং এই দুইটা উইকেট লাভ করার পরে যখন মনে করা হচ্ছিল যে আলটিমেটলি আরেকটা উইকেট যদি পায় মুস্তাফিজের দল বা মুস্তাফিজ নিয়ে নিতে যেহেতু দুজনকে ফিরিয়েছেন তিনি সেই উইকেট সেই জায়গায় তার দলের কাজটা খুব সহজ হয়ে যায় সেই জায়গায় মুস্তাফিজ সাকসেসফুল এবার তিনি ডিকসনকে বোল্ড করেছেন এবং তিনি যে ডিকসনকে বোল্ড করলেন ঠিক প্রথমে যে উইকেটটা তিনি পেয়েছিলেন ভিনসের সেই উইকেট পাবার পর যেমন টের পান নাই কিপার এবং আম্পায়ার টের পাবার পর ফাইনালি হচ্ছে সেই আউটটা কিপারের অ্যাপিল প্রেক্ষিতে হয়েছে রিক্সেন আউটটা মুস্তাফিজ বোল করার পর টের পান নাই যে তিনি বোল হয়েছেন কিনা এক ওভারে তিন উইকেট ফর দ্য সেকেন্ড টাইম ইন দ্য সেম টুর্নামেন্ট বাই ফিটস যিনি ন কোটি বিশ লাখ রুপিতে কলকাতা নাইট রাইডার্স পরের মৌসুমে আইপিএলটা খেলবেন যাকে পাবার জন্য আইপিএল অন্তত তিনটা দল অ্যাক্টিভলি লড়েছে দিল্লি শুরু করেছিল চেন্নাই রয়েছে ছিল কলকাতা কিনেছিল সেই ফিচ যেই ফর্মে রয়েছেন আমার কাছে মনে হচ্ছে এগেইন এগেইন এনওসি সংক্রান্ত জটিলতা যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে না থাকতো মুস্তাফিজ যদি একদমই শুরুর স্লটগুলোতে গুলোতে থাকতেন মানে মুস্তাফিজকে যখন ডাকা হয়েছিল তখন প্রায় একশো জন ক্রিকেটার তার আগে ডাক পেয়ে গেছেন অথচ পাঁচি রানাকে ডাকা হয়েছিল ফার্স্ট টোয়েন্টির মধ্যে মুস্তাফিজ যদি আরেকটু আগে কল হতেন তাহলে তার প্রাইসটা হতো এটা নিয়ে একই সাথে আঙুল দিয়ে পাথিরানা ইজ দ্য কনফার্ম পার্ট অফ দ্য ইলেভেন অফ কলকাতা নাইট রাইডার্স যদি পাথিরানা অ্যাবসেন্ট থাকেন ইনজোর্ড থাকেন আউট অফ ফর্ম থাকেন দেন মুস্তাফিজ উইল বি পিকলেভেন ডেফিনেটলি নট চেন্নাই সুপার কিংস তারা তাদের যেই আইপিএল মিশনে মুস্তাফিজকে দলভুক্ত করেছিল দু হাজার কথা বলছি প্রথম ম্যাচেই মুস্তাফিজুর রহমান ম্যান অব দ্য ম্যাচ ছিল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর বিপক্ষে চেন্নাইয়ের সেই পারফরমেন্সটা এখন আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় প্রত্যেকটা ম্যাচ খেলেছিলেন শেষ যখন করেছিলেন নয় ম্যাচে চোদ্দ উইকেট অ্যান্ড হি ওয়াজ দ্য হায়েস্ট উইকেট টেকার শেষ পর্যন্ত যতদিন পর্যন্ত তিনি খেলছিলেন চলে আসা রাখ পর্যন্ত সো কলকাতা নাইট রাইডার্সের একদমই চোখ বন্ধ করে অপশন হচ্ছে যে আমরা পাঁচি রানাকেই খেলাবো মুস্তাফিজকে আমরা বিকল্প হিসাবে খেলাবো এই চিন্তাটা আমার কাছে মনে হয় অনেকটাই অমূলক অ্যাকর্ডিং টু দা পারফরমেন্স ইন আইএল টু দা পারফরমেন্স দ্য দা অ্যাকর্ডিং টু পারফরমেন্স লাস্ট আইপিএল মুস্তাফিজুর রহমান আমার মনে হয় যে দারুন দারুন ফর্মে রয়েছেন এবং কলকাতা নাইডার্স ডেফিনেটলি শুরু থেকেই মুস্তাফিজকে তাদের ইলেভেনে রাখবে খেলাবে এটা তাদের প্রয়োজনে তারা করবে হয়ে খেলছেন রিসাদ এবং রিসাদের এই মুহূর্তে অবস্থান অস্ট্রেলিয়ায় হোবার্ট এমন একটা জায়গা মানে চরম ঠান্ডা ভয়াবহ ঠান্ডা আমি হোবারে গিয়েছিলাম যখন দুই হাজার বাইশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ কাভার করতে গেলাম সো ওই সময়টা আসলে হোবার্টের ওয়েদারটা এত বেশি বাজে ছিল এবং হিমশীতল একটা ওয়েদার অস্ট্রেলিয়ার সবচেয়ে মানে কি বলবো মিস্টিরিয়াস ওয়েদার সবচেয়ে সূর্য কম দেখা যায় সবচেয়ে বেশি ঠান্ডা বৃষ্টি পরে হোবার্ট স্ট্যাট পার্ট ফ্রিকি পন্টিং এর হোবার্ট সে রিশাদ হোসেন যেভাবে খেলছেন মুস্তাফিজ উইকেট নিচ্ছেন রিশাদ হোসেন রান আটকাচ্ছেন টি টোয়েন্টি ক্রিকেটে রিশাদ হোসেন আজকের ম্যাচে এর আগের ম্যাচে আমরা দেখেছিলাম যে ঋষাদ হোসেন অসাধারণ বল করেছিলেন তিন উইকেট পেতে দেখেছিলাম আজকে রিশাদ হোসেন চার ওভার একুশ রান এক উইকেট কি পরিমাণ ইকোনমিক্যাল হলে টি টোয়েন্টিতে বিগ ব্যাশে এরকম একটা ফিগার আপনি ডেলিভার করতে পারেন সো বাংলাদেশের দুজন ক্রিকেটার রাইট নাও মানে আলো ছড়াচ্ছেন তাদের পারফরমেন্স দিয়ে একজন মুস্তাফিজুর রহমান একজন রিশাদ হোসেন একজন লেগি আর একজন বাহাতি পেইসার তবে তাসকিন আহমেদকে ভুললেও চলবে না তিনিও কিন্তু আইএলটি টি টোয়েন্টিতে তার লাস্ট ম্যাচে তিন উইকেট ক্র্যাপ করেছিলেন যদিও তার দল মুস্তাফিজের দলের বিপক্ষে খুব একটা ভালো করতে পারেন সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার ডিসকাশন নিয়ে নিশ্চয়ই আবার হাজির হবো আপনাদের সামনে মাঝখানে একটু ব্রেক নিয়েছিলাম শরীর ভালো ছিল না সেই কারণে টেক গ্রেট কেয়ার